নমস্কার বন্ধুরা, নমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো শোল মাছ। চলুন দেখে নেওয়া যাক। আজকে রেসিপির জন্য যে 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 উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নেওয়া যাক। দেখুন, শোল মাছটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এবার আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবার আমি এটাকে নুন আর হলুদ মেখে নেব। দেখুন, আমার নুন আর হলুদ মাখা হয়ে গেছে মাছগুলো। এবার আমার চলুন রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি বাকি মাছগুলো ভেজে আপনাদের পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। এবার চলুন দেখে নিই। দেখুন মাছ ভাজার কতটা তেল রয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, তারপর দিয়ে দেবো জিরা, এবার আমি আলুগুলো ভেজে নেব।
সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আর হলুদ। এবার আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা টমেটো, পেস্ট করা কাঁচা লঙ্কা, পেস্ট করা আদা বাটা, হালকা পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো, হালকা জিরের গুঁড়া, লবণ, হালকা জল দিয়ে আমি নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি 10 মিনিট গ্যাসে বসিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট গ্যাসে বসিয়ে রেখেছিলাম। এখন আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা রেডি হয়ে আসছে। আমি আর 5 মিনিট বসিয়ে রাখবো গ্যাসে। দেখুন আমি 5 মিনিট গ্যাসে বসিয়ে রেখেছিলাম। এবার আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে।